সাদিয়া, আব্বার গড়িটা কই লুকাইছো?
না, বলবো না।
বলো।
বলে তুমি চইলা যাইবা।
কই আর যামুরে আম্মা, বারবার ফিরা ফিরা আমু আমার এই সোনার চানের টুকরার লিগা। এখন কও, আব্বার গড়িটা কই লুকাইছো? বাবা, জুতা দিবা না?
না।
আমি থাকি দূরে, আমার স্বপ্ন থাকে বাড়ি, দূরে থাইকাও স্বপ্ন আমার সত্যি করতে পারি। আমি বীর, আমি স্বপ্ন সত্যি করি। আমি বীর, আমি স্বপ্ন সত্যি করি। ও
কেমন আছো তুমি?
সাদিয়া, আম্মা।
আমি থাকি বিদেশ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ, এত চিন্তা করলে হইব? এত চিন্তা না কইরা বীরে একটা অ্যাকাউন্ট খুলা ফেলাও।
বীর?
হ্যাঁ, বীর। বাংলাদেশের প্রবাসী বীরদের জন্য বাংলাদেশ ফাইন্যান্সের বিশেষ প্ল্যাটফর্ম বীর। <laughs> এই যে দেখো, আমি দেশে দোতলা একটা বাড়ি বানাইছি, বাচ্চাগো ভালো স্কুলে পড়াইতেছি, আর ভবিষ্যতের জন্য একটা রিটায়ারমেন্ট প্ল্যানও করে ফেলাইছি। বীরের সাথে তুমিও পারবা। <laughs>
দেশের জন্য যারা কাজ করে তারাই তো বীর। প্রবাসে থাকা এমন হাজারো বীরদের ভালো রাখার জন্য বাংলাদেশ ফাইন্যান্স নিয়ে এসেছে বিশেষ আর্থিক সেবা বাংলাদেশ ফাইন্যান্স বীর। নিজের এবং পরিবারের সকলের জন্য সঞ্চয় সেবা সহ থাকছে বাড়ি বানানোর লোন, এসএমই লোন, ইন্স্যুরেন্স সুবিধা, airport lounge, pick and drop সুবিধা এবং শরিয়া ভিত্তিক আর্থিক সেবা সহ আরও অনেক কিছু। বিস্তারিত জানতে আজই ভিজিট করুন বিডি ডট ফাইন্যান্স অথবা কল করুন one six seven two seven নম্বরে। এছাড়াও সহজে অ্যাকাউন্ট খুলতে ডাউনলোড করুন আমাদের মোবাইল অ্যাপ।
আমি বীর, আমি স্বপ্ন সত্যি করি। আমি বীর, আমি স্বপ্ন সত্যি করি। আমি বীর, আমি স্বপ্ন সত্যি করি। আমি বীর, আমি স্বপ্ন সত্যি করি।
বাংলাদেশ ফাইন্যান্স বীর, প্রবাসীর স্বপ্ন পূরণের প্ল্যাটফর্ম।